এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে বিশ রাকাত নফল নামাজ পড়ে, আমি সিনেমা হলে বিশ রাকাত।
বাইরে ভাই, আমি সিনেমা হলে নামাজ পড়েছি বলতেছেন মেগাস্টার শাকিব খানের একজন পাগলা ভক্ত। পাগলামির তো একটা লিমিট আছে, আর লিমিট অতিক্রম করলে তাকে পাগলা গারদে নিতে হয়। যাই হোক, এই ঈদে রিলিজ হলো মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি। মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি বাংলাদেশে একশো বিশটি সিনেমা হলে রাজ করে বেড়াচ্ছে, যেটা কিনা মেগাস্টার শাকিব খানকে দ্বারাই সম্ভব। ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে অনেক শাকিব ভক্তরা রীতিমতো রেগে মেগে আগুন হয়ে গেছে, কারণ তারা সিনেমা হলে গিয়ে টিকিট পাচ্ছে না। বাংলাদেশের প্রত্যেকটা সিনেমা হলে টিকিট ইতিমধ্যে সল্ট হয়ে গেছে। এটাই মেগাস্টার শাকিব খানের পাওয়ার। তো দর্শক, মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভিটি কে কে দেখেছেন আর কেমন হয়েছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর এই পাগলা শাকিব ভক্তকে কি করা উচিত সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য।